শিক্ষার্থী বন্ধুরা, বলেছিলাম না পড়েই কত পাবা? তেতাল্লিশ পাবা। আজকের হচ্ছে দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। এই যে দুই নং কেমনে আনসার করবা, এটাকে বলা হয় flow chart. Flow chart flow chart তুমি কেমনে লিখবা, ফ্লো চার্ট কেমনে লিখবা, লেখার নিয়মটা বুঝি। এই যে এরকম একটা সিন দেওয়া থাকবে, এই সিন থেকে এটা থাকবে, তুমি লিখবা কেমনে? পরীক্ষার হলে লিখবা আনসার টু the question নং টু। লিখার পরে এভাবে একটা বক্স বানাবা, এই যে যে এভাবে একটা বক্স বানাবা পরীক্ষার মেইন পেজের মধ্যে। এভাবে তোমার বড় খাতার মধ্যে একদম মাঝখানে এভাবে এক এভাবে ছয়টা ঘর বানাবা। কয়টা ঘর? ছয়টা ঘর বানাবা বড় করে। প্রথম ঘরটা যেটা, এটা লিখে নিবা এবার, যেমন এ বই, এ বই, এটা লিখবা, ঠিক আছে? এটা মনে হয় তোমার কমফোর্টেবল না, আমি আরেকটা পেজে দিচ্ছি তোমাকে। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এভাবে ঘরটা বানাবা। তো এখানে এই প্রশ্নেতে কি দেওয়া আছে এটা লিখবা। প্রথম ঘরে যা দেওয়া আছে তা লিখবা। এই যে প্রথম ঘরে দেওয়া আছে এ বই, এই যে দেখো তোমরা, এই যে এ বই, এ বই আমি লিখলাম a boy of integrity, integrity. এই যে প্রথমে দেওয়া আছে এ বয় ইন্টিগ্রিটি, অর্থাৎ এ বয় ইন্টিগ্রিটি। এখন কোনো একটা নাউন দ্বারা শুরু হয়েছে একটা এ বয়, তার মানে পরেরগুলো নাউন দ্বারা শুরু হবে। আমি বলেছিলাম পূর্বের একটা ভিডিওতে, যদি এখানে থাকতো গোয়িং, তাহলে এখানে গোয়িং লেখার পর সবগুলো আইএনজি দ্বারা লিখতা এখানে গ্রোয়িং। অর্থাৎ এ বয় ইন্টিগ্রিটি এই কথাটা কোথায় আছে? এই যে দা বয় আছে, এ বয়, এ বয়টা তুমি খুঁজে বের করবা কোথায় আছে এখান থেকে, ঠিক আছে? তো দেখো ইন্টিগ্রিটি এখানে উল্লেখ করছি, কিন্তু এ বই তো নাই। ইন্টিগ্রিটি যেখানে পাইবা এর পরের লাইন থেকে যে কোনো একটা যে কোনো একটা কি দিবা, নাউন বসিয়ে দিবা। পরের লাইন থেকে শুরু করবা তুমি, পরের লাইন থেকে যে কোনো একটা ওয়ার্ড বসিয়ে দিবা, এখানে বসিয়ে দিয়ে করতে দেখবা, এভাবে লিখতে থাকবা প্রত্যেকটা এভাবেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো তোমরা এখান থেকে আমি বলেছিলাম এক থেকে দুই, এক তো আমি ধরেছিলাম, পাঁচ না, পাঁচটা লিখলেই তো পাঁচ, তুমি যদি দুইটা হয়ে যাও তাহলে দুই এখান থেকেই পাইছো। আশা করি বুঝতে পারছো। এখন কথা যে স্যার আমি তো কিছুই বুঝি না, আমি কেমনে কোনটি কী পড়বো, তোমার জন্য আমি কয়েকটা সাজেশন দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ফ্লোচার্টটা একটু দেখো, এডুকেশন গিভস আস এটা আসছে, কিন্তু এটা থেকে বলছে ফ্লোচার্ট লেখার জন্য। এই যে দেখো এখানে উত্তরগুলো দেওয়া আছে। প্রথম হচ্ছে knowledge and abilities, knowledge and abilities এটা একটা দেওয়া আছে, বাকিগুলো এখানে লিখতে হবে। দেখো এখানে কি লিখছে, এই যে উত্তরগুলো এখানে দেওয়া আছে, অর্থাৎ এই গল্প থেকে দেখে জাস্ট লিখবা তুমি। তাহলে তোমরা একটা এডুকেশন গিভস আস এই গল্পটার জন্য ফ্লোচার্টটা পড়ে নিবা। সো তোমাদের জন্য এখন আমি ফ্লোচার্ট থেকে কয়েকটা গল্প দাগিয়ে দিচ্ছি, এগুলো পড়ে যাবা, এখান থেকে কমন আসতে পারে ইনশাল্লাহ। তো মেডিটেশন এটা আস অলরেডি তেইশে আসছে, এটা আসবে না এবার ছড়া, যদি আসে শেখ কামালটা পড়ে নেবা, নেলসন ম্যান্ডেলা পড়ে নেবা, ঠিক আছে? ইকোট্রিজমটা পড়ে নেবা, শিল্পী পড়ে নেবা, তারপর ভ্যালেন্টিনা তেরেস্কোভা, তারপর আবার এডুকেশন গিভস এটা পড়ে নেবা, এটা তো আমি দাগিয়ে দিলাম। তারপর আমেরিগো আর মেনি মিসি মুভি এক কথায়।